গরুর সাথে গরু হয়ে যেতে হবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Sohan Chowdhury, welcome back to my brand new video of my YouTube channel. আজকে আসছি সাতকানিয়াতে আমার ফ্রেন্ডের ওখানে, ওইখানে একটা হাট বসে, ওইখান থেকেই গরু নিবো ইনশাআল্লাহ। Let's go.
ইয়ান আবার গিয়া গুজন যাই ওনার হতাই কইলে ইয়ার তো হম দিও না পারে, হ্যাঁ না পারে, ইয়ার তো একটা হম দিও।
গাইস, রিচ করে ফেলছি বাসায়। ভিডিও এনজয় করেন, অনেক সিনেমেটিক দেখছেন, এখন ভিডিওটা এনজয় করেন। বাসায় গিয়ে কথা হবে, শাওয়ার টাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে তারপর আপনাদের সাথে কথা বলবো। গরু চলে আসছে, গরু চলে আসছে গাইস, গরু চলে আসছে। গাইস, কালকে ব্লগ করতে পারি নাই, কালকে আসার পর প্রচুর পরিমাণে টায়ার্ড ছিলাম আর বৃষ্টি পড়ছিল, যার কারণে কালকে ব্লগ কন্টিনিউ করি নাই। আজকে ব্লগ কন্টিনিউ করছি এর পরের দিন ইনশাল্লাহ। আজকে থেকে প্রতিদিন ব্লগ আসবে, ডেইলি ব্লগ আসবে আজকে থেকে কোরবান পর্যন্ত। আর কোরবান পর তো সারপ্রাইজ ব্লগ আছেই। এখন গরুকে ঘর থেকে মানে গোয়াল ঘর থেকে বের করছি মাত্রই, এখন পাগুলো একটু ধোয়াই দিতে হবে। আর বৃষ্টি পড়ছে, শাওয়ার না করলেই ভালো হবে, সর্দি ধরে সমস্যা। গাইস, গরু থেকেও সর্দি হয়, এটা মাথায় রাখবে সবাই। এখন গরুকে বের করবো, বৃষ্টি কমছে, ওয়েদারটা স্ট্যাটিক লাগতেছে। Let's go guys. গরুর সাথে যদি গরু না হন তাহলে গরুর মজাটা পাবেন না, গরুর সাথে গরু হয়ে যেতে হবে। গরুটা কেমন আছে কমেন্ট সেকশনে জানান, ভালো করে তো দেখাই না আপনাদেরকে, এখন মাঠে গিয়ে দেখাবো ভালো করে। এর পাগলামি হাটে দেখছেন মেবি আপনারা সবাই।
বাহ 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 বাহ। গাইস কিরকম পাগলামি করছে দেখছেন? এখান থেকে এখানে অনেক কষ্ট আছি। পাগলামি গাইস আপনারা দেখছেনই, আর কিছু বলার আছে গাইস? আমাকে চিনতেছিস না? আমি আছি তোকে, আমি আমি ও রে
আস্তে আস্তে।
বাহ বাহ
দেখ গোল গোল করতেছে বেটা।
গাইস বাহ বাহ এ বেরোতে পারেনি তো গাইস। বাহ এ বাহ হেই ঘরের গরু তো গাইস, তাই জন্য এত কাহিনী। গরুটা কেমন লাগতেছে কমেন্ট সেকশনে জানান। গরুটা সিনেমাটিক ভিডিও একটু পর দেখতে পারবেন স্কুলের মাঠে। সুপার মানে হয়রান হয়ে গেছি, আমার অবস্থা দেখো একটু। স্কুল মাঠে যাবো একটু পর, নিয়ে কেমনে যাবো বুঝতেছি না। আর নিয়ে যাওয়ার সময় আমাদের এক্সট্রা কেউ নাই যে ভিডিও করতো, ফুটেজ পাই তাহলে দেখাবো আপনাদের। গাইস আপনারা সিনেমেটিক টুকটাক দেখতে পারতেছেন। নিয়ে যাবো এখন। এখন আমি চিন্তা করতেছি মাঠে কেমনে নিয়ে যাবো গাইস। ওটার পাগলামি তো দেখতে পাচ্ছেন, আমাকে পর্যন্ত চিনতেছে না, আমি ওকে আনছি। ভয় পাইছি গাইস, গরুটা প্রচুর পরিমাণে পাগলামি করতেছে, আমার হাতটা চলে ফেলছে, হাতটাতে অবস্থা খারাপ। আমার ইনস্টাগ্রামে যারা যারা ফলো দেননি এখনই ফলো দিয়ে দেন। আমাকে অনেকে কমেন্ট করছেন স্টেশন আসেন, বিবির হাট যান, 1 কিলোমিটার যান। স্টেশনের ব্যাপারে পোস্টও করছিলাম যাবো ওখানে, বাট যাইতে পারি নাই, কারণ হচ্ছে আমাদের এদিকে যাওয়ার পথে পানি উঠতেছিল, যার কারণে আমরা ঘুরাই দিছি। আমরা চলে মসজিদে চলে যাই, স্টেশন যাবো না। এখান থেকে আমার গরু নিয়ে ব্লগ আসবে, হাট নিয়ে আসবে না ইনশাল্লাহ। নেক্সট ইয়ার আবার হাট নিয়ে ব্লগ শুরু হবে। আরো একটা গরু আছে এতটুকু, ওইটা বড় করবো, ওইটা কিভাবে বড় হয় ওইটাও দেখাবো আপনাদের। চেক করে পাশে থাকেন। আর সারপ্রাইজ ব্লগ তো কামিং সুন, আর বেশি দিন নাই। গরুটা চলে যাবে, কষ্ট লাগছে, কোরবান চলে যাবে। সারপ্রাইজ ব্লগের জন্য সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। আর আমার ইনস্টাগ্রামে যারা যারা ফলো দেননি এখনই ফলো দিয়ে, sohan chowdhury official নামে আমার ইনস্টাগ্রামে সবাই ফলো দিয়ে দেন। গাইস বর্তমানে মাঠে চলে আসছি। এটা আনার ভিডিও আপনাদেরকে দেখাই নাই, অবস্থা করছে, অবস্থা খারাপ হয়ে গেছে। শুধু এখান থেকে এখানে আসছে 15 মিনিটের উপরে লাগছে। একে বেঁধে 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 আনতে হচ্ছে, ক্যামেরাম্যান ছিল না, যার কারণে আমরা ভিডিও ফুটেজ নিতে পারিনি। আর এখন ওকে খুলবো। স্কুলের দুইটা গেট আছে, একটা সামনে একটা পিছনে। গেট বন্ধ করে একে ছাড়বো, এ কি অবস্থা করে দেখবেন আপনারা। কিছু ভিডিও দেখেন, এনজয় the video.
আমি বলছিলাম কোলার সাথে সে ফাইজলামি শুরু করে দিবে। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট সেকশনে জানান। আর যারা নতুন স্পেশাল সাবস্ক্রাইব বাটন, যারা যারা ইনস্টাগ্রামে ফলো দেন না এখন ইনস্টাগ্রামে এই ভিডিও দেখতেছো কিন্তু ইনস্টাগ্রামে ফলো দাও না কেন? ইনস্টাগ্রামে ফলো দিয়েছো। ইনস্টাগ্রামে আমি সবসময় আপডেটেড থাকি, ছবি দিয়েছি। এখন বৃষ্টি পড়ছে, আমরা দেখছিলাম একটা সিনেমেটিকে ওখানে নিয়ে গেছি, একটু দেখো তুমি জুম করে। গরুটা কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানান। আর প্রাইস আমি কমেন্ট সেকশনে বলে দিব, যারা যারা আমার থেকে প্রাইস আপ করতে চান তারা কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানান। ইনস্টাগ্রামে যারা যারা ফলো দেন এখানে ফলো দিয়ে দেন। বাসায় চলে গেলে ভালো হবে, প্রচুর পরিমাণে টাইম ভিজে গেছি এখন বর্তমানে, আমি সব ভিজাই, আমার অবস্থা দেখতে পাচ্ছেন কিরকম বাইরেছি, কিরকম এখন করে ঢুকবো। এই গরুর সাথে গরু না হলে মজা লাগে না, গরুর সাথে গরুই হতে হবে। এখন থেকে ডেইলি ব্লগ আসবে, ডেইলি। এটা তো কালকে আপলোড হয়ে যাবে, এটার পর আরো ব্লগ আসবে, প্রতিদিন ব্লগ দেবো ইনশাআল্লাহ। ভিডিও শেয়ার করে দিবেন, এটা অ্যাস্থেটিক লাগতেছে। ব্লগটা কেমন লাগতেছে কমেন্ট সেকশনে জানান। এখন বাসায় যাওয়ার পালা, প্রচুর পরিমাণে ভিজে গেছি, let's go. আজকে ব্লগটা করতে প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে, কারণ এখানে বৃষ্টি পড়ছিল। এখন ওয়েদারটা অ্যাস্থেটিক লাগতেছে, পুরো মেঘলা ওয়েদার। ব্লগটা কেমন লাগছে কমেন্ট সেকশনে এখনই জানান। যারা যারা নতুন স্ম্যাশ সাবস্ক্রাইব বাটন বেশি বেশি শেয়ার করে দেন যেন সবাই দেখতে পারে। বাই the way, কোরবানির পর সারপ্রাইজ ব্লগ আসতেছে, বি রেডি ফর দেখবে, কোরবানি চলে যাবে, বাট সারপ্রাইজ ব্লগের জন্য রেডি থাকেন সবাই। এই ব্লগটা এখানেই এন্ড করতেছি, এরপর আরেকটা ব্লগ আসবে ইনশাল্লাহ। এখন থেকে ডেইলি ব্লগ আসবে, নো প্রবলেম, এখন থেকে সবসময় আসি। এই ব্লগটা এখানে এন্ড করতেছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Thank you so much watching this video. Don't forget to share, smash the subscribe button. Have fun, tata, peace.